Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো বেশ অনেকদিন আমি ডেমো ক্লাস দিতে পারিনি, তার জন্য ভীষণভাবে দুঃখিত, বিভিন্ন কাজে আটকে পড়েছিলাম। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ডেমো ক্লাস নিয়ে এসেছি। তো তোমরা থাম্বনেল আশা করি প্রত্যেকেই দেখেছো, বুঝতেই পেরেছো তো আজকে কি টপিক নিয়ে আমি ডেমো দিতে চলেছি। ডেমোটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, ব্যাচ থ্রি কিন্তু শুরু হয়ে গেছে। তো অনেকেই আমাকে বারবার বেশ কিছুদিন ধরে, কয়েক মাস ধরে তোমরা আমাকে রিকোয়েস্ট করছিলে যাতে নতুন ব্যাচ আমি ওপেন করি। তো নতুন ব্যাচ কিন্তু শুরু হয়েছে, তার একটা ক্লাস গত শুক্রবার হয়ে গেছে। যদি চাও তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো কালকেই কিন্তু, অর্থাৎ আগামীকাল কিন্তু তোমাদের অ্যাডমিশনের লাস্ট ডেট। ওকে, আর একটা কথাই তোমাদেরকে বলবো, এই যে আজকের টপিকটা আমি ডেমো দিতে যাচ্ছি জাতীয় পতাকা সম্পর্কিত, এটা তোমরা যে কোনো ক্লাসেই কিন্তু ডেমো দিতে পারো। ক্লাস ওয়ান বলো, ক্লাস টু বলো, ক্লাস থ্রি বলো, ফোর বলো, ফাইভ বলো, যে কোনো ক্লাসেই তোমরা কিন্তু ডেমোটা দিতে পারো। তবে সেক্ষেত্রে অবশ্যই যেমনভাবে তোমরা ভাষা, মানে কি ধরনের তোমরা ভাষার প্রয়োগ করছো, ক্লাস ওয়ানের জন্য হয়তো খুব বেশি ডিটেলসে যাওয়ার দরকার নেই, খুব বেশি জটিল ভাষা প্রয়োগ করার দরকার নেই। ক্লাস ফোর ওরা একটু ম্যাচিওর, তো ওদের ক্ষেত্রে তোমরা একটু জটিল বলবো না, মানে ওদের বোধগম্যতা অনুযায়ী তোমরা কিন্তু ভাষাটা ব্যবহার করবে। ওকে, আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আমাকে অনেক দিন ধরে জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত এগুলোর ওপর ভিডিও করতে বলেছিলে, তো জাতীয় সঙ্গীতটা আমি তোমাদের দিয়ে দিয়েছি, জাতীয় পতাকাটা দিতে পারিনি। আজকে এই টপিকের ওপর তোমাদের আজকে ডেমো দিয়ে দেখাবো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর টেলিগ্রাম চ্যানেলে এখনো যারা যুক্ত হওনি, ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে কিন্তু লিঙ্ক লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। সেখানে ব্যাচের সমস্ত ইনফরমেশন এবং নোটস পত্র তোমরা পেয়ে যাবে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের class. Let's start. Good morning students, কেমন আছো সবাই? ভালো আছো প্রত্যেকে? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। Sit down, sit down everyone, বসে পড়ো, বসে পড়ো। আচ্ছা, এখন আমাদের টিফিনের পর রিহার্সাল হয়, তাই তো? কেউ কিন্তু টিফিনে বাড়ি চলে যাবে না। হ্যাঁ, আমাদের সামনে কি আসছে? স্বাধীনতা দিবস আসছে, তাই তো? তাই স্বাধীনতা দিবসের জন্য আমরা সবাই জোর কদমে প্রস্তুতি নিচ্ছি, বিভিন্ন নাচ গানগুলো প্র্যাকটিস করতে হবে। কেউ কিন্তু টিফিনে বাড়ি যাবে না। আজকেও কিন্তু টিফিনের পরে তোমাদের রিহার্সাল হবে, আর মাত্র কয়েকটা দিন, তাই তো? ঠিক বলেছো। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, আমাদের যে জাতীয় পতাকা, জাতীয় পতাকায় আমাদের কটা রং থাকে বলো? একদম ঠিক বলেছো, জাতীয় পতাকায় আমাদের তিনটে রং থাকে, তাই তো? আচ্ছা, কি কি রং আমাকে একটু বলো তো। বলো তোমরা একে একে বলো, জাতীয় পতাকায় কি কি রং থাকে? হ্যাঁ বলো, ওপরে কি থাকে? ওপরে থাকে গেরুয়া রং, একদম ঠিক। তারপরে তারপরে কি রং থাকে বলো? হ্যাঁ, মাঝখানে থাকে সাদা রং, আর তারপরে সাদার মাঝখানে কি থাকে বলো? একটা চক্র থাকে, চাকা। হ্যাঁ, একটা চাকা থাকে। আর কি থাকে বলো? হ্যাঁ, আর নিচে কি রং থাকে? নিচে আমাদের কি রং থাকে? সবুজ রং থাকে। একদম। কটা রং থাকে তাহলে আমাদের? তিনটে রং থাকে। কটি রং থাকে? তিনটি রং থাকে। আর আমাদের দেশের নাম কি? ভারতবর্ষ। একদম, এগুলো তো আমরা ছোট্টবেলা থেকেই পড়ছি। আমাদের জাতীয় পতাকায় তিনটি রং থাকে, ওপরে থাকে গেরুয়া রং, মাঝখানে সাদা আর নিচে সবুজ। আচ্ছা, এই যে তিনটে রং থাকে, এই তিনটে রঙের জন্যই কিন্তু এই পতাকাটাকে কি বলা হয় বলো তো? তিরঙ্গা বলা হয়। কি বলা হয়? তিরঙ্গা বলা হয়। হ্যাঁ, আমাদের জাতীয় পতাকাকে আমরা তিরঙ্গা বলি। আচ্ছা, তোমাদের কি জানতে কখনো ইচ্ছে করে এই যে জাতীয় পতাকা, একটা সুন্দর জাতীয় পতাকা আমাদের দেখতে খুব ভালো লাগে, তো আমরা ড্রয়িং করি, ফ্ল্যাগের ড্রয়িং করি, তো এই জাতীয় পতাকা কিভাবে এলো বা এই যে রং, তিনটে রং কিভাবে কখন এলো, তোমাদের কারো জানতে ইচ্ছে করে? আচ্ছা, সবার জানতে ইচ্ছা করে। তাহলে চলো আজকে আমি এই জাতীয় পতাকা সম্পর্কে তোমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। তোমাদের কিন্তু মন দিয়ে শুনতে হবে, কেমন? আর সবাইকে কিন্তু মনে রাখতে হবে, জাতীয় পতাকাকে কিন্তু প্রত্যেককেই সম্মান করতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবারে বলো তো তোমরা, এই যে তোমরা যে স্কুল ড্রেস পরছো, এই যে এখন তোমরা স্কুল ড্রেস পরছো, আগে কি এইরকম ড্রেস ছিল? আগে কিন্তু এরকম ড্রেস ছিল না। আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করতাম, আমাদের কিন্তু প্রাথমিক স্কুলে সেই রকম ভাবে কোনো পোশাক আশাক ছিল না। আস্তে আস্তে তোমাদের এরকম পোশাক হয়, বুঝতে পেরেছো? সেই রকম জাতীয় পতাকার এই যে তিনটে রং এখন আমরা দেখি, এইরকম কিন্তু তিনটে রং বা এই যে আকৃতিটা তোমরা এখন দেখতে পাও সেটা কিন্তু এই রকম ছিল না। তাহলে কবে এলো এরকম রং, বা এই যে এখন আমরা যে ডিজাইনটা দেখতে পাই সেটা কবে থেকে এলো? তোমাদের দেশ কবে স্বাধীন হয়েছিল? তোমাদের শিখিয়েছিলাম তো, বলো কত সালে? হ্যাঁ, একদম ঠিক বলেছো, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তার ঠিক এক মাস আগে চলে যাও, যেমন এটা কোন মাস বলো? এটা জুলাই মাস। হ্যাঁ, ঠিক আগস্টের আগের মাসে যেমন জুলাই মাস আসে, সেই রকম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের ঠিক আগের মাসে অর্থাৎ জুলাই মাসে গণপরিষদে এই যে বর্তমান আমাদের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকাকে কিন্তু গ্রহণ করা হয় এবং সবাই কিন্তু সেটাকে স্বীকৃতি দেয়। এবং এই যে জাতীয় পতাকা, জাতীয় পতাকা এই যে আঁকা ছবিটা বা এই যে ডিজাইনটা কে করেছিল তোমরা জানো? জানো না কেউ? এই জাতীয় পতাকার ডিজাইনটা করেছিল পিঙ্গালি ভেঙ্কাইয়া নামক একজন ব্যক্তি।
সবাই কিন্তু মনে রাখবে, এই আধুনিক যে জাতীয় পতাকা, এই জাতীয় পতাকা ডিজাইন করেছিলেন কে? পিঙ্গালি ভেঙ্কাইয়া। আমি পরে তোমাদের নামটা লিখে দেবো, তোমরা দেখে দেখে খাতায় লিখে নিও, কেমন? আচ্ছা, এই যে তিনটে রঙের কথা আমি তোমাদেরকে বলছি, তিনটে রং কি কি না তোমরা কি কি বললে বলো? হ্যাঁ, ওপরে কি থাকে? গেরুয়া থাকে, গেরুয়া বা জাফরান রং থাকে, তাই তো? আর মাঝে কি থাকে? মাঝে থাকে সাদা, হ্যাঁ ঠিক। আর নিচে কি থাকে? নিচে থাকে আমাদের সবুজ রং। তোমরা কি জানো এই যে গেরুয়া রং, সাদা রং, সবুজ রং বা মাঝে যে চক্রটা থাকে, এগুলো কিন্তু এক একটা প্রতীককে দেখায়। হ্যাঁ, শুধু এগুলো কিন্তু রং নয়, এগুলোর মধ্যে কিন্তু অনেক গভীর অর্থ লুকিয়ে আছে। চলো আমি খুব সহজে তোমাদের সেই অর্থগুলো একটু বুঝিয়ে দিই। আচ্ছা, এই যে গেরুয়া রং, গেরুয়া বা জাফরান রঙও আমরা বলতে পারি, এই গেরুয়া রং কিন্তু আমাদের ত্যাগের প্রতীক, আমাদেরকে ত্যাগের কথা বলে কি না এই গেরুয়া রং। আর মাঝখানে কি রং থাকে তোমরা জানো? কি রং থাকে? সাদা রং থাকে। সাদা রং কি জানো? সাদা রং তোমাদের আগে শিখিয়েছিলাম না? সাদা কি শান্তির প্রতীক, সত্যের প্রতীক, আমাদেরকে সব সময় সত্য পথে চলার কথা বলে। আর মাঝে কি থাকে বলো? মাঝে একটা চক্র থাকে না? হ্যাঁ, এইরকম একটা চক্র থাকে। আচ্ছা, এখানে চক্রটা দেখো, আমি কয়েকটাই মাত্র দাঁড়িয়ে এঁকেছি, কিন্তু এইরকম চক্রটাই এত কম দণ্ড থাকে না। মোট জানো এই চক্রটায় কটা দণ্ড থাকে? এই চক্রটায় চব্বিশটা স্পোক বা দণ্ড থাকে। কটি দণ্ড থাকে? চব্বিশটি, চব্বিশটি তোমাদের স্পোক বা দণ্ড থাকে। আর এই চব্বিশটি স্পোক বা দণ্ডকে কি বলা হয় জানো? সময়ের চাকা বলা হয়। কেন সময়ের চাকা বলা হয়? তোমরা তো গণিতে শিখেছো একদিন সমান কত ঘন্টা বলো? একদিন সমান চব্বিশ ঘন্টা। সেই রকম এই যে স্পোক, যাতে কি চব্বিশটি দণ্ড থাকে, এই চব্বিশটি দণ্ড কি না এটা হচ্ছে চব্বিশ ঘন্টাকে দেখায়। কি দেখায়? চব্বিশ ঘন্টাকে দেখায়। হ্যাঁ, আর এই যে এই চক্রটাকে কি বলা হয় জানো? এই চক্রটার একটা নাম আছে, এই চক্রটার নাম হচ্ছে অশোক চক্র। এই চক্রটার নাম কি? অশোক চক্র। আর এই অশোক চক্র কি জানো? আমাদের কর্মের প্রতীক বা প্রগতির প্রতীক। চব্বিশ ঘন্টায় আমাদের কি বলে যে সবসময় কাজ করে যেতে হবে, আমাদের কিন্তু বসে থাকলে চলবে না। হ্যাঁ, তাই এই অশোক চক্র চব্বিশটি ঘন্টাকে দেখায়, তাই এটাকে কি বলা হয়? সময়ের চাকাও বলা হয়। বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, শেষে কি থাকে? শেষে আমাদের সবুজ রং থাকে। সবুজ, সবুজ মানে কি? আমাদের চারপাশ যেন সবুজ থাকে। তাই এই সবুজ রং কিসের প্রতীক? আমাদের সমৃদ্ধির প্রতীক, উন্নতির প্রতীক, বিশ্বাসের প্রতীক।
বুঝতে পেরেছো তাহলে এই যে তিনটি রং আমাদের কোন কোন দিককে দেখায়, কিসের কিসের প্রতীক, প্রত্যেকে কিন্তু মনে রাখবে। আর একটা কথা মনে রাখবে যে আমাদের কিন্তু সব সময় জাতীয় পতাকাকে সম্মান করতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু জাতীয় পতাকাকে কখনো অসম্মান করব না, আর জাতীয় পতাকাকে কখনো মেঝেতে ফেলে রাখবো না, সব সময় কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। আর এই জাতীয় পতাকা কিন্তু যে কোনো দিনে আমরা উত্তোলন করতে পারি না। হ্যাঁ বলো, আমরা স্কুলে কোন কোন দিনগুলোতে উত্তোলন করি বলো? ঠিক বলেছ, স্বাধীনতা দিবস আসছে, স্বাধীনতা দিবসে করব। আর কি প্রজাতন্ত্র দিবস, হ্যাঁ প্রজাতন্ত্র দিবসেও আমরা করব। তার সঙ্গে বিভিন্ন মনীষীর জন্মদিনে বা বিশেষ বিশেষ জাতীয় অনুষ্ঠান বা দিবসগুলোতে আমরা কি এই জাতীয় পতাকাকে উত্তোলন করব। আর এই জাতীয় পতাকা কিন্তু খাদি কাপড়ের তৈরি হয়। হ্যাঁ, জাতীয় পতাকা আমরা প্রত্যেকে ভারতবাসী, আমাদের প্রত্যেক ভারতবাসীর কিন্তু উচিত জাতীয় পতাকাকে যথোপযুক্ত জায়গায় সম্মান প্রদর্শন করা। আর আমাদের যেমন জাতীয় পতাকাটা আমাদের কাছে সুন্দর, সেরকম জানো আমাদের সমগ্র ভারতবর্ষে কিন্তু এই একটাই জাতীয় পতাকা। হ্যাঁ, আমরা যেমনভাবে জাতীয় পতাকা তুলি সেরকম অন্যান্য দেশেও কিন্তু জাতীয় পতাকা তোলে, কিন্তু অন্য দেশের জাতীয় পতাকাগুলো অন্য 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 রঙের হয়। আমাদের সমগ্র ভারতবর্ষের কিন্তু একটিই জাতীয় পতাকা, এই যে ওপরে গেরুয়া, মাঝে সাদা আর নিচে সবুজ। কি সবাই বুঝতে পেরেছো তো? প্রত্যেকে বুঝতে পেরেছো? বা খুব ভালো। তাহলে আজকে আমরা কি জানলাম? আজকে আমরা জাতীয় পতাকা সম্পর্কে জানলাম। কি প্রত্যেকের মনে থাকবে তো? তাই আমাদের কিন্তু সব সময় জাতীয় পতাকাকে সম্মান করতে হবে। আর সামনেই আমাদের পনেরোই আগস্ট আসছে, পনেরোই আগস্টে আমরা কি করব? আবার জাতীয় পতাকাকে উত্তোলন করব। তবে সব সময় মনে রাখবে জাতীয় পতাকাকে কিন্তু সব সময় সবাই সম্মান করবে, এই কথাগুলো সবাই মেনে চলবে, কেমন? তাহলে আজকে আমি আসি, পরের দিন আরো অনেক নতুন নতুন বিষয় তোমাদেরকে শেখাবো, কেমন? আজকে আমি আসি তাহলে, পরের ক্লাসে অন্য স্যার আসছেন, তোমরা কিন্তু শান্ত হয়ে বসবে, কেউ কিন্তু একেবারে দুষ্টুমি করবে না, ওকে? তাহলে দেখতেই পেলে আমি কিভাবে জাতীয় পতাকা এই টপিকটা থেকে ডেমো দিয়ে দেখালাম। তো মাঝে মাঝে কথা একটু আটকে যাচ্ছিল আমার, আসলে শরীরটা বেশ কয়েকদিন ধরেই খারাপ, এখন মোটামুটি সুস্থ, তাই একটু এগুলো নেগলেক্ট করে যেও তোমরা, টপিকের ওপর ফোকাস করো। আর একটা কথা তোমাদের বলে দিই, আজকে আমি শ্রেণী লিখিনি, কেন লিখিনি বলছি, এটা তোমরা যে কোনো ক্লাসেই পড়াতে পারো। আর বিষয়টা তোমরা এক্ষেত্রে স্বাস্থ্য শারীর শিক্ষার ক্ষেত্রেও রাখতে পারো। দেখবে তোমাদের ক্লাস ওয়ানে স্বাস্থ্য শারীর শিক্ষার একদম প্রথম ধাপেই কিন্তু এই জাতীয় পতাকার কথা বলা আছে, যে কোন রং কিসের প্রতীক, এগুলো দেওয়া আছে। তো তোমরা সেরকমভাবেও করতে পারো, কোনো সমস্যা নেই।
এটুকুই বলার। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আজ একটাই কথা বলবো যে তোমরা প্র্যাকটিসটা চালিয়ে যাও, এক্সাম কবে হবে সেসব না ভেবে তোমরা রেগুলার প্র্যাকটিস করো, কেননা প্র্যাকটিস ছেড়ে দিলে কিন্তু সেই পুরনো অভ্যেসটা ফিরে পাওয়া খুব কষ্টের হয়ে যায়। আর ব্যাচ থ্রিতে যদি অবশ্যই অ্যাডমিশন নিতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে জয়েন করে তোমরা কিন্তু অবশ্যই ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আজকের মতো এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। Thanks for watching.